লন্ডনে আজ লাস্ট বেঞ্চির ভীরু, পরিমল, রথিন এখন সাহিত্যের এক পরমহংস। দীপু তো শুনেছি খুলেছে বিরাট কাগজের কল, এখন পাঁচটা চায়ের দোকানে দশানি অংশ, তদুপরি অবসর পেলে হয় স্বদেশ সেবক। আড়াই ডজন আরশোলা ছেড়ে ক্লাস ভেঙেছিল পাগলা অমল, সে আজ হয়েছে মস্ত অধ্যাপক। কি ভয়ঙ্কর উজ্জ্বল ছিল সত্যস্মরণ। সে কেন নিজের কণ্ঠ কাটল ঝকঝকে খুঁড়ে? এখনও ছবিটি চোখের সামনে ভাসলেই শিহরণে ওঠে। দূরে চলে যাব জানতাম, তবু এতখানি দূরে। গলির চায়ের দোকানে এখন আর কেউ নেই। একদা এখানে সকলে আমরা স্বপ্নে জেগেছিলাম, এক বালিকার প্রণয়ে ডুবেছি একসাথে মিলে পাঁচজনে। আজ এমনকি মনে নেই সেই মেয়েটিরও নাম।